সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা কি আগামী কোরবানিতে আপনার গরুগুলো বাজারজাত করতে চাচ্ছেন কিন্তু সঠিকভাবে ওজন আনতে পারছেন না, বা আপনার গাভীর দুধ বৃদ্ধি হচ্ছে না, আপনার ছাগল, গাড়ল, হাঁস, মুরগি সকলের কথা চিন্তা করে আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ বাজারে নিয়ে এসেছে খামারি মিক্সার পুষ্টি ভুসি। এই ভুসিতে রয়েছে 20টারও বেশি উপাদান, যা আপনারা পরীক্ষা করলেই কিন্তু বুঝতে পারবেন। এতে রয়েছে গম, ভুট্টা, rice polish, rice bran, DCP gold, enzyme, toxin binder, এছাড়াও মাল্টিভিটামিন প্রিমিক্স সহ আরও বিভিন্ন ধরনের উপকারী উপাদান। এই খাবারটা নিয়মিত খাওয়ানোর ফলে আপনার গরু হয়ে যাবে বাজারের একটি সেরা গরু। আপনি এক মাসের মধ্যে গরুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার এই খাবারের মাধ্যমে গাভীর দুধও বৃদ্ধি হবে। খামারি মিক্সার পুষ্টি ভুসিটি পেয়ে যাবেন আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে। 25 কেজির বস্তা মাত্র 1190 টাকা। যারা 4 টনের অধিক খাবার অর্ডার করেন তাদেরকে আমরা এটা হোম ডেলিভারিতে পৌঁছে দিই, এবং যারা অল্প অর্ডার করে থাকেন তাদেরকে আমরা কুরিয়ার চার্জ এটা ফ্রি করে দিয়েছি। এই খামারি মিক্সার পুষ্টি ভুসি নিঃসন্দেহে বাজারের একটা সেরা ভুসি। আপনারা কিন্তু একবার অন্তত এই খাবারটি ট্রাই করে দেখতে পারেন। আমাদের খামারি মিক্সার পুষ্টি ভুসি সম্পর্কে আরো বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনাদের সুস্বাস্থ্য এবং ব্যবসায় সফলতা কামনা করে আমি মারিয়া হক মিম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।